ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও প্রাণঘাতী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির বরাত দিয়ে জানা গেছে, সর্বশেষ বিমান হামলায় অন্তত তেতাল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে শিশুও রয়েছে। হামলাটি চালানো হয় একটি পানি বিতরণ কেন্দ্র এবং ত্রাণ বিতরণ কেন্দ্রের ওপর, যেখানে তখন অসংখ্য মানুষ সহায়তা নিতে জড়ো হয়েছিলেন। স্থানীয় সময় রাতে চালানো এই হামলার পর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যায় অনেক মানুষ। সকাল হতেই সেই ধ্বংসস্তূপ থেকে প্রিয়জনকে খুঁজে ফিরছেন মানুষ। কেউ খালি হাতে মাটি খুঁড়ে মরদেহ খুঁজছেন, কেউ আবার নিখোঁজ সন্তানের নাম ধরে কাঁদছেন। এই হামলা এমন এক সময় হল যখন ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির আলোচনা স্থগিত রয়েছে, ফলে সংঘাত আরও জটিল আকার নিতে পারে বলে আশঙ্কা বাড়ছে। গাজা সিটির হাসপাতালগুলোতে নিহতদের মরদেহ নেওয়া হচ্ছে, কিন্তু আহতদের পর্যাপ্ত চিকিৎসার জন্য ঘাটতি রয়েছে ওষুধ ও চিকিৎসা সরঞ্জামে। এই ঘটনায় আন্তর্জাতিক প্রতিক্রিয়া এখনও আসেনি, তবে মানবাধিকার সংস্থাগুলো গাজার অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে।